আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ঋণ খেলাপিদের দেশ থেকে বিতাড়িত করা হবে, তারপর নির্বাচন, হাসনাত। এদিকে যতই ষড়যন্ত্র হোক, ইনশাল্লাহ দেশে নির্বাচন হবে, ফারুক। এরপর থাকছে নির্বাচনী প্রস্তুতিতে বিএনপি থেকে জামায়াত এনসিপির জোট অনেক আগিয়ে। সর্বশেষ আওয়ামী লীগ নেতার বাড়িতে ওসির গোপন বৈঠক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। আজ যদি বেগম খালেদা জিয়ার নাম কি শুনে আপনার বুকের ভেতরটা ভারী হয়ে আসে, যদি ভোরের সেই খবর একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি আপনাকে নীরবে কাঁদায়, যদি মনে হয় এই বিদায়ে শুধু একজন মানুষ নয়, একটি সময়, একটি সংগ্রাম, একটি ইতিহাস বিদায় নিল, তাহলে আজ একটু থামুন। কমেন্টে শুধু লিখুন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আর যদি আপনি চান তার জীবনের গল্প ভুলে না যাওয়া হোক, তার লড়াই বিকৃত না হোক, তার অবদান নীরবে মুছে না যাক, আর ইতিহাস যেন মানুষের কাছেই বেঁচে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে কেবল একটি বাটন চাপা নয়, এটি শ্রদ্ধা জানানো, স্মৃতিকে ধরে রাখা আর সত্যকে নীরবে পাহারা দেওয়ার এক ছোট্ট অঙ্গীকার। চলুন নীরব না থেকে বিস্তারিত জেনে নিই। চাঁদাবাজি, দুর্নীতিবাজ, ঋণ খেলাপিদের দেশ থেকে বিতাড়িত করা হবে, তারপর নির্বাচন, হাসনাত। চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও ঋণ খেলাপিদের রাজনীতি থেকে বিতাড়িত না করে কোনো নির্বাচন গ্রহণযোগ্য নয়, এমনই কড়া বার্তা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা চার দেবিদ্বার আসনের প্রার্থী হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, জনগণের সামনে একে একে উন্মোচন করা হবে লুটেরা রাজনীতিবিদদের মুখোশ। ভোটাররা সত্য জানলে নিজেরাই তাদের রাজনীতি থেকে ছুঁড়ে ফেলবে। শুক্রবার নয় জানুয়ারি বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলার রসুলপুর ইউনিয়নের গোপালনগর গ্রামে আগ্রাসন বিরোধী পদযাত্রার অংশ হিসেবে আয়োজিত একটি উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। স্থানীয় মানুষের সরাসরি উপস্থিতিতে দেওয়া এই বক্তব্য মুহূর্তেই এলাকায় আলোড়ন ছড়ল। হাসনাত আবদুল্লাহ বলেন, চাঁদাবাজি করে নির্বাচন করার চেয়ে ভোট ভিক্ষা করা সম্মানের। প্রয়োজনে ভোটারদের হাতে ধরব, পায়ে ধরব, কিন্তু এক টাকার বিনিময়েও ভোট কিনব না। তার এই বক্তব্যে উপস্থিত জনতার মধ্যে ব্যাপক সাড়া পড়ে। তিনি বলেন, আমি আপনাদের সন্তান, আপনাদের প্রত্যেককে হাসনাত হয়ে মাঠে নামতে হবে। প্রতিদিন অন্তত দশ জন করে শাপলা কলির ভোট নিশ্চিত করতে হবে। ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দিয়ে ভোট চাইতে হবে।
ভোটের দিন পরিবহন সুবিধা দেওয়ার সংস্কৃতিরও কড়া সমালোচনা করেন হাসনাত। তিনি বলেন, আমি রিকশা, অটো কিংবা সিএনজি দিয়ে কাউকে ভোট কেন্দ্রে নিয়ে যাব না, এটাও ঘুষের মধ্যেই পড়ে। ভোট দেবেন নিজের বিবেক দিয়ে, নিজের পায়ে হেঁটে কেন্দ্রে গিয়ে। হাসনাত আবদুল্লাহ দাবি করেন, চাঁদাবাজদের ঘুম ইতিমধ্যে হারাম হয়ে গেছে। তিনি বলেন, এখন তারা ভোটারদের ভয় দেখাচ্ছে, ফোনে হুমকি দিচ্ছে, কেন্দ্র দখল করবে, ভোট দিতে দেবে না। কিন্তু মানুষ এখন আর ভয় পায় না। এই বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক অবস্থানের কথাও তুলে ধরেন হাসনাত। হাসনাত বলেন, তরুণা নেতা তারেক রহমান বারবার বলেছেন, দুর্নীতি ও চাঁদাবাজির রাজনীতি বন্ধ না হলে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। আমরা মাঠে নেমে সেই রাজনীতির বাস্তব প্রয়োগ দেখাতে চাই। শহীদ ওসমান হাদির প্রসঙ্গ টেনে আবেগঘন ভাষায় তিনি বলেন, চাঁদাবাজি ও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন শহীদ হাদি, তাকে বাঁচতে দেওয়া হয়নি। আজ আমরা তার রেখে যাওয়া লড়াইয়ের দায়িত্ব নিয়েছি। তিনি বলেন, শহীদ হাদি মুড়ি বাতাসা নিয়ে সাধারণ মানুষের ঘরে ঘরে গিয়েছিলেন, কোনো টাকার রাজনীতি করেননি। ইনসাফের যে স্বপ্ন তিনি দেখেছিলেন তা বাস্তবায়নের শপথ নিয়েই আমরা রাজপথে নেমেছি। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, যারা গুন্ডা আর হুন্ডার ভয় দেখাচ্ছে সাবধান হয়ে যান, এই রাজনীতি আর চলবে না। মানুষ এখন সচেতন, তারা ঋণ খেলাপি ও দুর্নীতিবাজদের আর ক্ষমতায় দেখতে চায় না। তার শেষাংশে ছিল সরাসরি হুঁশিয়ারি, যারা নির্বাচিত হয়ে জনগণের হক মেরে খাবে, গোমতীর মাটি লুট করবে, এবার জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। এই নির্বাচন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণের রায়। উঠান বৈঠক শেষে স্থানীয় নারী পুরুষ ও বয়োজ্যেষ্ঠদের ভিড় প্রমাণ করে দেবিদ্বারে রাজনীতির মাঠে নতুন উত্তাপ ছড়াতে শুরু করেছে পার্টি। এদিকে যতই ষড়যন্ত্র হোক ইনশাল্লাহ দেশের নির্বাচন হবে, ফারুক। যতই ষড়যন্ত্র হোক ইনশাল্লাহ সঠিক সময়ে দেশে সুষ্ঠু নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দললিপি চিফ হুইপ জাইনুল আবদিন ফারুক। সম্প্রতি দেশে ঘটে যাওয়া কয়েকটি হত্যাকাণ্ডের বিষয়ে তিনি বলেন, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসেবে ও একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলতে চাই, আসন্ন বারো ফেব্রুয়ারির নির্বাচনের যে তারিখ ঘোষণা করেছে ইউনূস সরকার, সেটাকে বানচাল করার জন্য বিভিন্ন অপচেষ্টা করা হচ্ছে। আমাদের দলের মহাসচিবও বলেছেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ নয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচনে হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনে যতই ষড়যন্ত্র হোক না কেন অস্ত্র উদ্ধার করে নির্বাচনকে সুষ্ঠু করতে হবে। জাইনুল আবদিন ফারুক বলেন, দুই একজন মানুষ হত্যা করে নির্বাচন বানচাল করতে পারবে বলে জনগণ বিশ্বাস করে না। আমিও জনগণের অংশ হিসেবে বিশ্বাস করি না।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নতুন দায়িত্ব পালনে মহান আল্লাহ তালা যেন তাকে সেই তৌফিক দেন, এমন মন্তব্য করে বিএনপির এই নেতা আরও বলেন, গতকাল রাতেই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে পূর্ণাঙ্গ চেয়ারম্যান রূপে দায়িত্ব গ্রহণ করেছেন। তার দায়িত্ব আজ থেকে শুরু হয়েছে। আল্লাহ পাক যেন তাকে তার সফলভাবে পালন করার তৌফিক দেন। বেগম খালেদা জিয়ার যেখানে শেষ, সেখান থেকে শুরু করে তিনি যেন শেষ করতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করেন। গত ষোলো বছর যে ধৈর্য ধারণ করেছেন, বাকি জীবনেও ধৈর্য ধারণ করে গণতন্ত্র, সংগ্রাম ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করেন। সম্প্রতি ঘটে যাওয়া জাকসুর ফলাফল জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফারুক বলেন, আসম আব্দুর রব সাহেবও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল, মাহমুদুর রহমান মান্নাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল, আমিও প্রার্থী ছিলাম একসময়। এই সব নির্বাচন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে বলে আমি মনে করি না। এ সময় ঢাকায় নোয়াখালী সেনবাগের স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।